কিডনির প্রধান কাজ হল শরীরের রক্তকে পরিশোধন করা এবং শরীরের বর্জ্য ও অতিরিক্ত পানি প্রস্রাবের মাধ্যমে বের করে দেওয়া। স্বাস্থ্য বিশেষজ্ঞদের মতে, ডায়েটে কিছু খাবার যোগ করলে তা কিডনিকে ভালোভাবে পরিষ্কার করতে এবং কিডনির কার্যকারিতা বাড়াতে সহায়তা করতে পারে। চলুন জেনে নেই যেসব খাবার কিডনির কাজ ভালোভাবে করতে সাহায্য করে। সামুদ্রিক মাছ, স্যামন, টুনা জাতীয় চর্বিযুক্ত মাছ কিডনির স্বাস্থ্য ভালো রাখতে সাহায্য করে। উচ্চ রক্তচাপ কিডনি রোগের প্রধান ঝুঁকির কারণ। ন্যাশনাল কিডনি ফাউন্ডেশনের একটি গবেষণা অনুসারে ওমেগা-3 চর্বি সমৃদ্ধ খাবার রক্তে চর্বির মাত্রা কমাতে এবং রক্তচাপকে কমাতে সাহায্য করে। সামুদ্রিক মাছে প্রচুর ওমেগা-3 চর্বি রয়েছে যা কিডনিকে ভালো রাখে এবং কিডনির কার্যকারিতা বাড়াতে সাহায্য করে। সাইট্রাস জাতীয় ফল, লেবু বা কমলা আমাদের শরীরকে হাইড্রেটেড রাখতে এবং কিডনি থেকে টক্সিন বের করে দিতে সাহায্য করে। এই ফলগুলোতে উচ্চ মাত্রার সাইট্রেটের উপস্থিতি থাকে, যা কিডনিতে পাথর গঠন প্রতিরোধে সহায়তা করে। এসব ফল আপনার কিডনির স্বাস্থ্যের জন্য উপকারী। শসা, কিডনি সচল রাখতে শসা, শসাযুক্ত পানীয়, শসার সালাদ, অর্থাৎ যতভাবে পারা যায় শসাযুক্ত খাবার খেতে হবে। শসার 95 ভাগই পানি। শসার এই অতিরিক্ত পানি শরীর থেকে ইউরিক অ্যাসিড ও ক্রিয়েটিনিনের মতো বর্জ্য বের করে দেয়, ফলে কিডনি ভালো থাকে এবং কিডনির কার্যকারিতা অনেকাংশে বেড়ে যায়। পার্সলি, ধনেপাতার মতো দেখতে পার্সলি খুব দরকারি একটি ঔষধি গাছ। অনেক সময় শরীরে ক্ষতিকর ফ্রি রেডিক্যাল বা মুক্ত আয়ন তৈরি হয় যা শরীরের কোষকে ধ্বংস করে। এটাকেই অক্সিডেটিভ স্ট্রেস বা চাপ বলে। এই অক্সিডেটিভ চাপ কিডনিরও ক্ষতির কারণ হয়ে দাঁড়ায়। পার্সলি পাতায় ফ্ল্যাভোনয়েড জাতীয় 3 ধরনের অ্যান্টিঅক্সিডেন্ট ও প্রদাহরোধী যৌগ আছে। এসব হল অ্যাপিজেনিন, লিউটিওলিন ও কোয়ারসেটিন। এসব যৌগ অক্সিডেটিভ স্ট্রেস কমায় এবং কিডনিকে সচল রাখে। ক্র্যানবেরি, ক্র্যানবেরিতে রয়েছে ফাইটোনিউট্রিয়েন্টস নামক এ টাইপ প্রোঅ্যান্থোসায়ানিডিনস অ্যান্টিঅক্সিডেন্ট যা প্রস্রাবে ব্যাকটেরিয়ার মাত্রা কমিয়ে মূত্রনালীর এবং কিডনি সংক্রমণ প্রতিরোধ করতে পারে। স্বাস্থ্য বিশেষজ্ঞদের মতে, ক্র্যানবেরি এবং ক্র্যানবেরি জুস খেলে তা মূত্রনালীর সংক্রমণ প্রতিরোধে সাহায্য করে। এ ধরনের সংক্রমণ মূত্রাশয় এবং কিডনিতে চাপ সৃষ্টি করে, ফলে কিডনির ক্ষতি হওয়ার আশঙ্কা থাকে। ক্র্যানবেরির জুস খেলে তা কিডনি পরিষ্কার রাখতে কাজ করে।